এমস্টার ব্র্যান্ডের একটা সাইকেল, এমস্টার, হ্যাঁ খুবই সুন্দর কোয়ালিটি।
এমএস নতুন মনে হচ্ছে ভাই।
এটা ভাইয়া ট্যাঙ্গো ব্র্যান্ডের, ট্যাঙ্গো প্রোনেক্স, এটাও ফুল চেইন কাভারের হবে, সাপোর্টিং চাকা হবে, ভ্যালি লিভেন্ট ব্র্যান্ডের এটা।
লিভেন ব্র্যান্ডের
হ্যাঁ, এরপরে আমরা যেটা দেখাবো এটা হলো লাক্স ব্র্যান্ডের, এটা ফনিক্স ব্র্যান্ডের, জি আকিজ কোম্পানির, আমাদের দেশি ব্যালুস কোম্পানি, ম্যাগনা কোম্পানির সাইকেল, এটাও ফনিক্স ব্র্যান্ডের, ফনিক্সের আরেকটা মডেল এটা, স্পিড সেভেন্টি ওয়ান স্পিড, এটা ফনিক্সের এক্সট্রিম জি ব্র্যান্ডের, জি হ্যাঁ।
ফনিক্স, আকিজ, ফনিক্সের আস এক্সট্রিম বডি এবং ওই যে বড়দের যে গিয়ার সাইকেল আছে।
এবার দেখাচ্ছি যে এটা জাম্বো, আমরা যেটা দেখাবো এটা হলো লাক্স ব্র্যান্ডের সাইকেল, অ্যাভন ব্র্যান্ডের ভাইয়া।
আচ্ছা, আবারও অ্যাভন,
এবার দেখাচ্ছি গেরিলা টু পয়েন্ট জিরো, এটা দেখাবো জেনেক্স ব্র্যান্ডের একটা সাইকেল ভাই। দেখাচ্ছি রেভেন ব্র্যান্ডের একটা সাইকেল, রেভেন ভাইয়া, ভিক্টোরি, এটা হারকিউলিস ব্র্যান্ড, জি কিসেল ব্র্যান্ডের।
ভিক্টরি দেখাবেন, হারকিউলিস।
এটার মধ্যে আরো কালার আছে, যখন আপনারা নক দিবেন আমরা কালারগুলো দেখাবো। এটা হলো হিরো ব্র্যান্ডের, এটা অ্যাভন ব্র্যান্ডের, হ্যাঁ।
তো ভাই হিরো ব্র্যান্ড, অ্যাভনের,
এটা হলো ভাই, এটাও কিসেল ব্র্যান্ডের, এটাও কিসেল ব্র্যান্ডের, কিন্তু এটা হলো গিয়ারওয়ালা, এটা কিসেল ব্র্যান্ডের হলো গিয়ারওয়ালা হুন্ডা চাকা। ছেলেদের গুলো মেয়েরা চালাতে পারবে, মেয়েদের গুলো ছেলেরা চালাতে পারবে। তো ফিলিপস ব্র্যান্ডের, এটার আউটলুকিংটা খুবই সুন্দর।
ফিলিপস ব্র্যান্ড সবচেয়ে
এটা ভাইয়া ফিলিপস ব্র্যান্ডেরই, এটা আরেকটা মডেল আর কি, এটা লিভেন্ট কোম্পানি আনছে, এটা ফনিক্স।
ফনিক্সের।
হ্যাঁ ভাইয়া, দেখাইলে আরো অনেক দেখানো যাবে, দেখাইলে দেখাইলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এটা হলো ব্যালুস ব্র্যান্ডের সাইকেল, অ্যালুমিনিয়াম বডি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা সুন্দর ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে বাচ্চাদের সাইকেল দেখাবো, অনেকগুলো বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে, কালার থাকবে, ডিজাইন থাকবে এবং হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের সাইকেল কিন্তু আজকের ভিডিওতে থাকবে। আহ তো কোন সব বাচ্চাদের সাইকেল দেখাবো, কত বছর বাচ্চারা হচ্ছে এই সাইকেলগুলো চালাইতে পারবে, কিভাবে আপনারা হচ্ছে অনলাইনে নিতে পারবেন, সবগুলোই কিন্তু আজকের ভিডিওতে বলে দেওয়া হবে। তো আশা করি আজকের যে ভিডিওটা আমরা করতেছি এই ভিডিওর মধ্যে বাচ্চা সাইকেলে বাচ্চাদের সাইকেলের যে যত কালেকশন আমাদের কাছে আছে টপ কোয়ালিটি কালেকশন, মোটামুটি আমরা সেখান থেকে কিছু দেখিয়ে দেবো। সব তো আর এক ভিডিওতে দেখানো যায় না, যতটুকু পারা যায় আমরা ভিডিওতে দেখাই দেবো। এর মধ্যে আপনার পছন্দ হবে সাইকেলটা, আপনার পছন্দের সাইকেলটা এর মধ্যে আপনি আশা করি পেয়ে যাবেন। আর এছাড়া কিন্তু আমাদের কাছে বাচ্চাদের সাইকেলের পাশাপাশি গিয়ার সাইকেল আছে, আহ বেশ ভালো ভালো কোয়ালিটি গিয়ার সাইকেল আছে, যাদের বাজেট আছে ভালো, তারা ভালো গিয়ার সাইকেল যারা নিতে চাচ্ছেন তাদের জন্য সাইকেল আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। বা যাদের বাজেট একটু কম আছে বা কম বাজেটের মধ্যে সাইকেল কিনতে চাচ্ছেন তাদেরও কিন্তু অসংখ্য কালেকশন আমাদের কাছে আছে। তো চাইলে সেই সাইকেলগুলো নিতে পারেন, সব ধরনের সাইকেল আপনি Mariam এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। তো এই সাইকেলগুলো হচ্ছে আপনাকে নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে মিরপুর এক মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তিনশো এগারো তিনশো বারো নম্বর শোরুম, আহ তিনতলায় হাতের ডান পাশে, তিনতলা উঠে এসকেলেটর দিয়ে উঠে হাতের ডান পাশে Mariam enterprise. তো Mariam এন্টারপ্রাইজে আপনি এসে কিন্তু সাইকেলগুলো নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। আর আমাদের কিন্তু চ্যানেলে যতগুলো ভিডিও দেখতেছেন এগুলো কিন্তু একেবারে সবগুলোই ব্র্যান্ড সাইকেলের ভিডিও, তো কোনো নন ব্র্যান্ড সাইকেল আমরা সেল করি না। সো খুব বেশি আর কথা বাড়াচ্ছি না, অনেক কথা বলে ফেললাম। আজকের যে ভিডিওটা আমরা শুরু করে দিচ্ছি, সাথে থাকতেছে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ।
আজকে কি সাইকেল দেখাবেন এই ভিডিওতে?
জি, এই ভিডিওতে যেগুলো দেখাবো এগুলো হলো আপনার বিশ ইঞ্চি সাইজের সাইকেল। বিশ ইঞ্চি সাইজের সাইকেল দেখাবো।
আচ্ছা
ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনার বাচ্চার জন্য আপনার পছন্দের সাইকেলটা আশা করি পেয়ে যাবেন। এই ভিডিওতে আমরা অনেকগুলো সাইকেল দেখানোর চেষ্টা করবো এবং সবগুলো সাইকেলের সাথে সবগুলো দাম বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আর সবগুলো সাইকেলের কি কি সুবিধা অসুবিধা আছে সবগুলোই কোয়ালিটি সাইকেল দেখাবো।
ওকে,
যার যেটা পছন্দ উনি ওইটা স্ক্রিনশট নিয়ে ছবি দিবেন, কারণ সবার পছন্দ একরকম হয় না, এক একজনের চয়েস এক এক রকম হয়, এই কারণেই মূলত অনেকগুলো দেখান।
আচ্ছা, সবগুলো বিশ ইঞ্চি চাকার থাকবে।
হ্যাঁ, সবগুলো।
তো এটা কত বছর বাচ্চারা চালাইতে পারবে যদি প্রথমে বলে দিতেন?
এটা মিনিমাম ছয় সাত বছর থেকে উপরের দিকে বাচ্চা যত বছর চালায়, মিনিমাম ছয় বছর সাত বছর যে বাচ্চা সাইকেল চালাইতে পারে না তার জন্য আমরা সাপোর্টিং হুইল লাগাই দিব।
আচ্ছা
আর যদি বাচ্চা সাইকেল চালাইতে পারে তাহলে স্ট্যান্ড লাগাই দিব।
আচ্ছা,
সেটা আমরা ভয়েস দিই ইমোতে বা হোয়াটসঅ্যাপ, আপনারা যখন ভয়েস দিবেন সাইকেলের স্ক্রিনশট নিয়ে ছবি দিবেন তখন বলে দিবি হবে।
খুবই সুন্দর। তো ভাই প্রথমে কোন সাইকেলটা দেখাবেন?
এটা দেখাবো এমস্টার ব্র্যান্ডের একটা সাইকেল, এমস্টার।
এম এস নতুন মনে হচ্ছে ভাই,
হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি এবং ফুল চেইন কভার দেওয়া আছে, বাচ্চার হাতে পায়ে চেইন লাগবে না। সিটটা হাই লো করা যায়, এখানে যতটুকু লাগে বাচ্চার সিটটা হাই লো করে দিতে পারবেন। পিছনে ক্যারিয়ারে আরেকটা বাচ্চা যদি বসতে চায় বসতে পারবে। সাইকেলের সাথে আমরা প্যাডেল বেল এগুলো সব লাগাইয়া কমপ্লিট করে দিব। একটা খাঁচাও আছে সামনে, লোহার খাঁচা। টায়ারটাও মোটা টায়ারের হবে, অ্যালুমিনিয়ামের রিমের হবে, মোটা স্ট্রোকের হবে। দশ বছরের প্রেমের গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন, সব পেয়ে যাবেন। সাইকেলের দাম হবে মাত্র সাড়ে সাত হাজার টাকা।
মাত্র সাড়ে সাত হাজার টাকা।
আমি সংক্ষেপে বলতেছি, যেহেতু আপনি আগে অনেক কথা বলে ফেলছেন, কাস্টমার যাতে ভিউয়ার্সরা বিরক্ত না হয়ে যায়, এই কারণে খুব সংক্ষেপে সাইকেলগুলো দেখাচ্ছি।
ও
যদি কারো বিস্তারিত জানতে হয় আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিন।
আচ্ছা, তো এটা গেল প্রথম সাইকেল। আমরা চলে যাব এখন পরবর্তী সাইকেলে। সো আমাদেরকে মিজান ভাই পরবর্তী কোন সাইকেলটা দেখাচ্ছে সেটা আমরা দেখবো। সো সাথেই থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখতেই থাকবেন। এটা
জি, এটা হলো ভাইয়া ট্যাঙ্গো ব্র্যান্ডের, ট্যাঙ্গো।
ট্যাঙ্গো।
জি, এটা দুইটা কালার, এটার মধ্যে এটা হলো রেড, আরেকটা এটার মধ্যে ব্লু কালারও হয়।
আচ্ছা
এটার সাথেও সাপোর্টিং হুইল হবে, প্যাডেল হবে, বেল হবে, সামনে একটা খাঁচা হবে, সব লাগায় আমরা এ টু জেড কমপ্লিট করে দিব, নিয়ে এই বাচ্চা চালাইতে পারবে। সিটটা হাই লো করা যায় এখান থেকে যতটুকু লাগে উচ্চ নিচে করে নিতে পারবে।
আচ্ছা,
এগুলো পাঁচ দশ বছরের প্রেমের গ্যারান্টি আছে, এক বছরের ফ্রি সার্ভিস আছে।
খুবই সুন্দর, খুবই চমৎকার। কালারটাও কিন্তু খুব সুন্দর একটা রেড কালার, ম্যাক্সিমাম রেড এর আর কি কি বলবো যে রেড এবং ব্ল্যাক এর কম্বিনেশনে ট্যাঙ্গো। এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা সাত হাজার টাকা মাত্র।
মাত্র সাত হাজার টাকা,
জি, এই ভিডিওতে সব অফার প্রাইসে দিব, কিন্তু আপনারা দামাদামি করবেন না দয়া করে। যে রেটটা ভিডিওতে বলে দিবে এটাই ফিক্সড রেট। শুধু আপনার যদি না এ থেকে আর কমানো যাবে না, যদি আপনার যেটা চয়েস হয়, যেটা আপনার দামের মধ্যে হয়, সেটার স্ক্রিনশট নিয়ে ছবি দিবেন।
মানে এর থেকে আর কমানো যাবে না। আচ্ছা, তো চলে গেল। এটা হচ্ছে আমাদের ভিডিও সেকেন্ড যে সাইকেলটা সেটা। এবার চলে আসছে তিন নাম্বার সাইকেল। আজকের ভিডিওতে কিন্তু ধামাকাই হবে, প্রত্যেকটা সাইকেলে কিন্তু ডিসকাউন্ট অফার বা একবারে রিজনেবল প্রাইসে, ফিক্সড প্রাইসে বলে দেওয়া হবে। তো এটা কোন ব্র্যান্ডের সাইকেল?
এটা ভাইয়া প্রোনেক্স, প্রোনেক্স, এটাও ফুল চেইন কাভারের হবে, সাপোর্টিং চাকা হবে, বেল হবে, খাঁচা হবে, সব এ টু জেড লাগায় আমরা কমপ্লিট করে দিব, নিয়ে চালাই দেবো।
আচ্ছা, এটা বডি গ্যারান্টি থাকবে কতদিন?
হ্যাঁ, দশ বছর, সবগুলোর সাথে বডি গ্যারান্টি দশ বছর থাকবে, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন।
দশ বছর থাকবে।
দোকানে এসে নিলে এই দামই হবে, আর অনলাইনে নিতে হলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিতে পারবো। সেই ক্ষেত্রে আপনার লোকেশন বলে দিলে ডেলিভারি খরচটা আমরা কত বলে দিব।
আচ্ছা, তো এটার প্রাইস থাকতেছে কত বললেন?
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার টাকা।
জি, সবগুলো অফার প্রাইসে দিব।
আচ্ছা, সবগুলোই
এই রেটে এখন বিশ ইঞ্চি কোনো সাইকেল নাই। এটা এটার আরেকটা কালার আছে, এই কালারটাও দেখাই দেন প্রোনে। এই কালারটাও যদি কেউ নিতে চান এটাও নিতে পারবেন, লালটাও নিতে পারবেন।
সাড়ে সাত হাজার টাকা।
জি, সাড়ে।
ওকে, আর এবার কোন সাইকেলটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে আমরা যেটা দেখাচ্ছি এটা হলো ভ্যালি লিভেন্ট ব্র্যান্ডের এটা।
লিভেন ব্র্যান্ডের,
হ্যাঁ, লিভেন্ট, এই যে এদিকে লেখা থাকবে লিভেন্ট, এদিকে বডি খুললেও লিভেন্ট লেখাটা আসবে, ভ্যালি লিভেন্ট। এটা জি,
সুন্দর সুন্দর গ্রাফিক্স। তো এটা হচ্ছে সবকিছুই থাকবে, সামনে কাভার থাকতেছে।
হ্যাঁ, সাপোর্টিং চাকা, প্যাডেল, বেল এগুলো সব লাগাই দিব। শুধু যদি বলেন যে বাচ্চা সাইকেল চালাইতে পারে তাহলে স্ট্যান্ড লাগাই দিব সাপোর্টের মতো, বাস।
আচ্ছা, তো এটারও কালার থাকতেছে কি একটাই নাকি আরো কালার আছে?
জি, আর ব্লু কালারও আছে।
আচ্ছা, তো বাকি কালার গুলো দেখতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটারই কিন্তু এক বা একাধিক কালার আছে। এটার দামটা কত থাকতেছে ভাইয়া?
সাত হাজার পাঁচশো।
এটাও সাত হাজার টাকা।
জি,
আচ্ছা, আজকে কিন্তু অনেক কম টাকা আপনাদেরকে সাইকেল দেবো। ভাইয়া কোন সাইকেল এটা দেখবো?
শুধু এরপরে আমরা যেটা দেখাবো এটা হলো লাক্স ব্র্যান্ডের।
লাক্স, খুবই সুন্দর একটা সাইকেল কিন্তু, এটা গ্রাফিক্সটা খুব চমৎকার, স্ক্রিন প্রিন্ট।
হুম, হ্যাঁ, লাক্স ব্র্যান্ডের। জি
আচ্ছা, তো এটারও হচ্ছে আপনার আহ, সামনে ঝুড়ি, পিছনে ক্যারিয়ার, প্যাডেল, তারপর সাপোর্ট চাকা, সবকিছু তো আমরা দিচ্ছি।
জি,
সবকিছু দিয়ে এই সাইকেলটার প্রাইসটা কত থাকতেছে?
সাড়ে সাত।
এটাও সাড়ে সাত হাজার টাকা। আচ্ছা, ওকে। ভাই কোন সাইকেলটা দেখবো এবার?
এটা ফনিক্স ব্র্যান্ডের।
ফনিক্স।
জি, ফনিক্স লেখা থাকবে, এক্সট্রা থ্রি পয়েন্ট জিরো। এটা বডির সাথে অ্যাটাচ ক্যারিয়ার, এই কারণে একটু রেটটা বেশি হবে।
আচ্ছা, একটু রেটটা বেশি হবে। সুন্দর কালার, বাকি কালার গুলো আছে আপনারা হচ্ছে দেখে নিন। তো এটার সাথে কিন্তু সবকিছু থাকবে,
সবগুলোর সাথে দশ বছরের প্রেমের গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন। যে রেটটা বলে দিবে এটা ফিক্স রেট। এটা হলো আট হাজার টাকা দাম।
ফিক্সড রেট থাকবে আট হাজার টাকা।
জি, সাপোর্টিং হুইল সব লাগে আমরা ইন টোটাল কমপ্লিট করে দিব। দোকানে এসেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা ভাই,
তবে হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদেরকে আগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে কন্ডিশনে পরে দিতে পারবেন।
আচ্ছা
আপনার নাম, মোবাইল নাম্বার সহ ঠিকানা লিখে দিলেই হবে। আর এক হাজার বিশ টাকা পাঠিয়ে যেই নাম্বার থেকে টাকা পাঠাইবেন ওই নাম্বারের লাস্টের নাম্বারগুলো লিখে দিলেই হবে।
ইনশাআল্লাহ।
আরো একটা কালার আছে, কালারটা দেখা যায়।
আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জের, অরেঞ্জ এবং অ্যাশ কম্বিনেশন, আর এটা হচ্ছে অরেঞ্জ এবং রেড কম্বিনেশন। রেড বলতে হোয়াইট,
আরো কালার থাকে, অনেক সময় ব্লুটা থাকে, গ্রিনটাও থাকে।
যখন যেটা থাকবে নিতে পারবেন।
আপনারা হ্যাঁ, যখন যে কালার থাকবে পাবেন।
ভাই এবার কোন সাইকেলটা দেখাবেন?
এটা হলো আকিজ কোম্পানির, আকিজের শার্ক টোয়েন্টি।
আকিজ টোয়েন্টি।
জি
আচ্ছা, শার্ক, শার্কের তো ষোলো বারো সবই আছে না আমাদের কাছে?
হ্যাঁ, ষোলো সাইজ আছে।
ষোলো তো আছে, ষোলো সাইজ আছে। আকিজ মানে টপ কোয়ালিটি একটা সাইকেল, খুব সুন্দর হবে এই সাইকেলটাও, গ্রাফিক্সটাও খুব চমৎকার।
আপনার বাচ্চার বয়স যদি ছয় বছরের নিচে থাকে তাহলে আপনার ষোলো সাইজ নেবেন, আর ছয় বছরের উপরে সাত আট বছর হইলে আপনি এই সাইজটা নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আকিজের এই সাইকেলটাও কিন্তু খুব কোয়ালিটি হবে।
এটা দুইটা কালার আছে, এই একটা কালার, এই যে আরেকটা রেড কালার।
রেড কালারটাও আছে, রেড কালারটা নিলেও নিতে পারবেন। এটার দাম হলো আট হাজার টাকা মাত্র।
আট হাজার টাকা। আচ্ছা, অ্যালুমিনিয়ামের ক্লাচ থাকতেছে। আচ্ছা, খুবই চমৎকার।
এগুলো খুবই হার্ডি সাইকেল ভাইয়া, যেগুলো দেখালাম না সবগুলোই হার্ডি সাইকেল। আমি আগেই বলছি আমি বেশি কথা বলবো না, শুধু সাইকেলগুলো দেখাই দিবা, দাম বলে দিবা।
আচ্ছা
আপনাদের যেটা চয়েস ওইটা স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন, ডিটেলস কিছু জানতে হলে আমাকে বলবেন। আর সবগুলো সাইকেলের সাথে ফ্রেমের গ্যারান্টি দশ বছর থাকবে। সবগুলোই কোয়ালিটি সাইকেল দেখাচ্ছি, কোনো নন কোয়ালিটি বা কম দামের যেগুলো লো কোয়ালিটি এগুলো আমরা বিক্রি করি না, আমাদের কাছে না।
আচ্ছা, কি কোম্পানির সাইকেল ভাইয়া এটা?
এটা আমাদের দেশি ব্যালুস কোম্পানি, ম্যাগনা কোম্পানির সাইকেল, ব্যালুস ওই Company.
একেবারে intact.
এটা seventy one race pro.
Race Pro seventy one Race Pro, এত সুন্দর একটা গ্রাফিক্স।
হ্যাঁ, race race
এটা হচ্ছে ক্যারিয়ার থাকতেছে,
সবগুলোই সুন্দর দেখাবো, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন, আরো সুন্দর সুন্দর আরো দামি সাইকেলও পাবেন।
আরো সুন্দর এবং আরো দামি সাইকেল আসতেছে।
হ্যাঁ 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 জি, শেষ পর্যন্ত দেখতে থাকেন।
আচ্ছা, তো আচ্ছা, এটারও কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল rough and tough use করার জন্য। আর এটার স্পেশাল হচ্ছে দেখেন পিছনে অনেক বড় গদি দিয়ে একটা হেলান দিয়ে রাখছে সাপোর্ট। সো খোলাও যাবে।
সাপোর্টটা খোলা যায়, যদি বাচ্চা বড় হয় আলাদা খুলে নিতে পারবেন, আর যদি বাচ্চা হেলান সহ চালাইতে চায় হেলান সহ চালাই দিতে পারবেন।
ওকে, এটা মেঘনা কোম্পানির সাইকেল।
জি, আট হাজার পাঁচশো টাকা মাত্র।
এটার দামটা কত থাকতেছে? আট হাজার পাঁচশো টাকা মাত্র, বিশ ইঞ্চি চাকার।
হ্যাঁ, যদি বাচ্চার সাপোর্ট টাকা না লাগে তাহলে আট হাজার টাকা দেওয়া যাবে,
আচ্ছা, সাপোর্ট চাকা না হলে পাঁচশো টাকা কম করা যাবে।
কম পাওয়া যাবে।
আচ্ছা, ওকে। তো ভাইয়া এবার আমাদেরকে কোন সাইকেলটা দেখাচ্ছেন?
এটাও ফনিক্স ব্র্যান্ডের, ফনিক্সের আরেকটা মডেল এটা।
ফনিক্সের আস। আচ্ছা, এটা হচ্ছে two point zero, আর এর আগে আমরা দেখছিলাম three point zero.
এটা হলো অ্যাস্ট্রা two point zero three point zero.
তো এটাও কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল। ফনিক্সের, ফনিক্স মানে number one brand, number one collection. তো চাইলে এই সাইকেলটা আপনারা নিতে পারবেন ঝটপট। এটা খুবই সুন্দর হবে, কালারটা তো থাকবে, আরো অনেক কালার থাকবে ভাইয়া।
হ্যাঁ, এটা চারটে কালার হয় এগুলো। যখন এই হোয়াটসঅ্যাপে নক দিবেন, যখন এই কালার থাকে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, তো এটার সব
রিম অ্যালুমিনিয়াম হবে, মোটা স্ট্রোক হবে, সামনে লোহার খাঁচা হবে, গ্লাসগুলো স্টাইলিশ হবে, মানে পিছনে ক্যারিয়ারটাও হেভি, সব দিকে ভালো কোয়ালিটি।
সাপোর্ট চাকা টাকা সবকিছুই থাকবে।
হ্যাঁ, সব কমপ্লিট করে দিন।
কত থাকবে দাম?
আট হাজার টাকা মাত্র।
আট হাজার টাকা মাত্র। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নেওয়া যাবে।
হ্যাঁ, হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারি খরচটা আমরা লোকেশন বললে বলে দিব কত টাকা।
হ্যাঁ না, সাইকেলটা কিন্তু আসলে একটু আনকমন লাগতেছে। এটা তো ক্যারিয়ার সাইকেল হয় না?
হ্যাঁ, এটা ক্যারিয়ার ওয়ালাও আছে, এটা ক্যারিয়ার ছাড়াও আছে, দুই মডেলেরই আছে।
আচ্ছা, যার যেটা লাগবে সেটা।
আপনারা যদি বলেন যে ভাইয়া ক্যারিয়ার লাগাই দিবেন, সেম এটা ক্যারিয়ার লাগাই দেওয়া যাবে। এটা ম্যাগনা কোম্পানির সাইকেল।
আচ্ছা, এটা ম্যাগনা কোম্পানির সাইকেল, speed,
জি, এটা হলো speed seventy one speed.
খুবই চমৎকার। তো এই সাইকেলটারও হচ্ছে ক্যারিয়ার এবং মাডগার্ড, মানে ক্যারিয়ার মাডগার্ড এবং ক্যারিয়ার ছাড়াও আপনি দুইটাই নিতে পারবেন, আমাদের কাছে যেটা ভালো লাগবে।
ক্যারিয়ার ছাড়া, ক্যারিয়ার ছাড়া যদি নেন তাহলে দাম হবে সাড়ে সাত হাজার, ক্যারিয়ার সহ আট হাজার।
আট হাজার। আচ্ছা, আর আট হাজার আর সাড়ে সাত হাজার।
হ্যাঁ, এটার সাথে সাপোর্ট হবে।
তো যার যেটা লাগতেছে সাপোর্ট হবে। আচ্ছা, আর যারা চালাইতে পারে তারা তো স্ট্যান্ড নিয়েই নিতে পারবে। আচ্ছা, তো এটা থাকতেছে আট হাজার এবং সাড়ে সাত হাজার।
জি
আচ্ছা ভাইয়া, এবার কোন সাইকেলটা দেখবো আমরা? ফিনিক্সের।
জি, এটাও ফনিক্স, এটা ফনিক্সের এক্সট্রিম।
ফিনিক্সের কোন মডেল? Extreme body.
জি, তিন ফ্রেমে এগুলো ক্রস ফ্রেম, আর এটা গণ স্ট্রোক, ডাবল স্ট্রোক বলে অনেকে।
আচ্ছা, ঘনস্থ।
এই রিমটাও অ্যালুমিনিয়ামের হবে, ডাবল স্ট্রোক, ফুল সেন কাপড় দেওয়া আছে, সাপোর্ট টাপোর্ট সহ, প্যাডেল ট্যাডেল সামনে খাঁচা হবে, সবকিছু সহ দাম হবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, যারা হচ্ছে সাইকেলগুলো নিতে সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছে তাদের জন্য অ্যাড্রেসটা একটু ছোট্ট করে বলে দেন।
এটা আমাদের দোকান হলো মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় চলে আসবেন। Mariam enterprise, তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান। এখানে আসলে সরাসরি নিতে পারবেন। আর যদি সরাসরি আসা সম্ভব না হয় তাহলে আপনার এই মধ্যে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আচ্ছা,
অনেক ভাইরা সরাসরি ফোন দেয়, অনেক সময় প্রবাস থেকে ফোন দেয়, ফোন দিলে অনেক সময় সরাসরি পান না, সেই ক্ষেত্রে আপনারা এই মতো বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন। আমি অনেক সময় ব্যস্ত থাকি, মধ্যে থাকি, সবসময় ফোন রিসিভ করতে পারি না, এই কারণে আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখলে আমি সময় করে ভয়েস আনসার করি।
খুবই সুন্দর ভাইয়া। এখনো আমাদের সাইকেল কিন্তু অনেক কালেকশন বাকি আছে, দর্শক সাথে থাকুন, আরো কোয়ালিটি সাইকেল আসতেছে। ভাই এবার কোন সাইকেলটা দেখাবেন?
এটা দেখাচ্ছি ভাইয়া এবং ব্র্যান্ডের।
এবং ওই যে বড়দের যে গিয়ার সাইকেল আছে,
জি হ্যাঁ, এবং এটা হলো আপনার সাসপেনশন আছে, আবার ডিস্ক ব্রেক আছে, হাইড্রোলিক ব্রেক থাকবে।
সাসপেনশন থাকবে, ডিস্ক ব্রেকও থাকবে।
জি,
আচ্ছা, তো সবকিছু মিলাই এটা কত দাম থাকতেছে?
সাড়ে আট হাজার টাকায় দিয়ে দেবো,
সাড়ে আট হাজার টাকা হয়ে যাবে। সাসপেনশন, ডিস্ক ব্রেক সবকিছু থাকবে।
জি আট হাজার পাঁচশো টাকা দিয়ে।
ওকে ভাই, কোন ব্র্যান্ডটা এবার দেখবো ভাইয়া?
এবার দেখাচ্ছি যে এটা জাম্বো।
জাম্বো।
জি জাম্বো সাইকেল, এটা হলো ফুল চেইন কভার দেওয়া আছে, এটাও স্প্রোক মোটা, হাই অ্যালুমিনিয়ামের রিম দেওয়া আছে, খুবই ভালো কোয়ালিটির সাইকেল।
আচ্ছা,
এটা সকেট জাম্পার হবে, সকেট জাম্পার হবে, ডিস্ক ব্রেক হবে, সবকিছু সহ সাপোর্ট টাপোর্ট সহ এটার দাম হবে মাত্র সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা।
খুবই সুন্দর। সাড়ে আট হাজার টাকা।
এটার মধ্যে রেড কালারটা হবে, রেড কালারটাও দেখেন, ক্যারিয়ার সিস্টেম আছে, ক্যারিয়ার ছাড়াও আছে।
আচ্ছা, এখানে কালার এটা হচ্ছে ক্যারিয়ার সিস্টেম, এটা হচ্ছে ক্যারিয়ার ছাড়া, যার যেটা পছন্দ সেটাই কিন্তু নিতে পারবে।
জি আট হাজার পাঁচশো টাকা দাম।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা দাম। ভাই এবার কোন সাইকেলটা দেখবো?
এরপরে আমরা যেটা দেখাবো এটা হলো লাক্স ব্র্যান্ডের সাইকেল।
লাগছে।
লাক্স ব্র্যান্ডের এর আগেও আমরা একটা দেখাইছিলাম, সেটা ছিল হাইড্রোলিক ছাড়া, সেটা সাড়ে সাত দাম ছিল।
হুম হুম আচ্ছা,
আর এটা হলো হাইড্রোলিক সকেট জাম্পার সহ।
দুটোই থাকবে।
হ্যাঁ, এটা এটা রেট হলো নয় হাজার আট হাজার টাকা। এর আগে আমরা যেটা দিয়েছিলাম সেটা সাড়ে সাত ছিল, এটা হলো আট হাজার।
আট হাজার টাকা। আট হাজার। এটাতে স্পেশাল হচ্ছে সাসপেনশন এবং ডিস্ক ব্রেক দুইটাই থাকতেছে। তো এটা থাকতেছে মাত্র আট হাজার টাকা।
ডিস্ক ব্রেকের সাইকেল আপনি মাত্র আট হাজার টাকায় পাচ্ছেন।
মানে এটা একেবারেই মানে অবিশ্বাস্য।
জি,
ভাই এবার কোন সাইকেলটা আমরা দেখবো?
এটা হলো অ্যাভন ব্র্যান্ডের ভাইয়া।
আচ্ছা, আবারও অ্যাভন
হ্যাঁ, অ্যাভনের এটা গণ স্প্রোক, এটা আবার সাসপেনশন ডিস্ক ব্রেক সহ গণ স্প্রোক, ডিস্ক ব্রেকের মধ্যে গণ স্প্রোক।
গণেশ। আচ্ছা, খুবই কোয়ালিটি সাইকেল।
হুম, খুবই হাই কোয়ালিটি।
আচ্ছা, তো এটার এক্সট্রিম বডি থাকতেছে, আর সামনে কিছু ক্যারিয়ার মাত্র।
হুম, এটা সাপোর্ট সহ দাম হবে সাড়ে নয় হাজার। যদি কেউ সাপোর্ট না নেন নয় হাজার হবে।
আচ্ছা
এটার মধ্যে আরো একটা কালার আছে, এই যে দেখাই।
আচ্ছা আচ্ছা, এই কালারটা।
জি
আচ্ছা, তো এটা নয় হাজার টাকা দাম হবে সাপোর্ট ছাড়া, আর সাপোর্ট সহ সাড়ে নয় হাজার।
জি, সাপোর্ট সহ সাড়ে নয় হাজার।
তো ভাইয়া এবার কি দেখাবেন?
এবার দেখাচ্ছি গেরিলা টু পয়েন্ট জিরো।
Guerrilla
এটা এটা ভ্যালুস company, seventy one Guerrilla two point zero.
seventy one Guerrilla two point zero.
G, seventy one Guerrilla two point zero.
এত সুন্দর গ্রাফিক্স ভাই, মানে চকচক করতেছে।
এদিকে লাগে এই যে গেরিলা টু পয়েন্ট জিরো।
এক্স্যাক্টলি,
হ্যাঁ, এগুলো খুবই ভালো কোয়ালিটির সাইকেল, একবারে হাই কোয়ালিটি। এগুলো সাসপেনশন আছে, সামনে সকেট জাম্পার হবে, সকেট জাম্পার হবে, ডিস্ক ব্রেকও হবে, ডিস্ক ব্রেক সকেট জাম্পার সহ ক্যারিয়ার সহ পাবেন।
সাসপেনশন
যদি কেউ ক্যারিয়ার ছাড়া নিতে চান, ক্যারিয়ার ছাড়াও করে দেওয়া।
সবকিছুই থাকে। আচ্ছা, তো এটার দাম থাকতেছে কত?
এটার দামটা নয় হাজার পাঁচশো টাকা আপনার সাপোর্ট সহ, আর সাপোর্ট ছাড়া নিলে নয় হাজার।
সাপোর্ট সহ নয় হাজার টাকা। আচ্ছা, আর ভাই অনেক সময় দেখা যাচ্ছে অনলাইনে সাইকেলগুলো নেওয়ার ক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এক হাজার বিশ টাকা আপনাদেরকে আগে অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে কন্ডিশনে পরে দিতে পারবেন।
ভাই অনেক সময় অনেকে জিজ্ঞেস করে এক হাজার টাকা কেন পাঠাবো?
এক হাজার টাকা দিবেন এই কারণে, আমরা আগে টাকা ছাড়া ক্যাশ অন ডেলিভারিতে দিয়েছিলাম, সেখানে অনেক সময় মাল যাওয়ার পরে ফোন দেওয়ার পরে ফোন রেসপন্স করে না, অনেক সময় বলে ভাই এখন টাকা নাই পরে নিব, ফেরত নিয়ে যান। তো এই কারণে আমাদের ওই পাঠাইতেও খরচ লাগে সাতাশশো টাকা, আবার ফেরত আসতেও খরচ লাগে ওইরকম। তাই আমাদের একটা সাইকেল যদি কেউ রিসিভ না করে পনেরোশো ষোলোশো টাকার মতো লস হয়ে যায়। অনেক হলো ভাই আমরা সব মাল ক্যাশ অন ডেলিভারিতে নেই, আপনি কেন দেবেন না?
আচ্ছা,
অনেক মাল আমরা অর্ডার করি, তো ওই সমস্ত মালের দাম হইলেও কম, পাঠাইতে খরচ লাগে পঞ্চাশ টাকা ষাট টাকা, তাদের ফেরত আসলেও একশো টাকা দেড়শো টাকা খরচ লস হয়, তাতে একটা প্রোডাক্ট দুইটা প্রোডাক্ট মিস হইলে কোনো সমস্যা না।
সমস্যা হয় না।
কিন্তু আমাদের একটা সাইকেল পাঠাইতে এগুলো তো দশ বারোটা সাইকেল দিলে একটা গাড়ি ভরে যায়, তো একটা গাড়ি ভাড়া আছে দশ হাজার টাকা।
হুম হুম
তো এই কারণে আপনার এগুলো আমরা আগে দিয়েছিলাম, এখন আর এই কারণে এক হাজার বিশ টাকা পাঠানো ছাড়া আমরা দিচ্ছি না। অনেকে বলে ভাই আগে টাকা দিয়েছি টাকা মাইরা দিয়েছে, বিভিন্ন জায়গায় টাকা পাঠাইছি টাকা মাইরা দিয়েছে। তো আপনার টাকা মাইরা যাওয়ার জায়গায় টাকা দিলে মাইরা দিবে। আপনি ফেসবুকে একটা পনেরো হাজার টাকা বা দশ হাজার টাকার জিনিস দুই তিন হাজার টাকা অর্ডার করে যদি দেন তাহলে ওটা টাকা মাইরা দিবে। আপনি দেখবেন দোকানের যে কোনো দোকান থেকে কিনবেন, দোকান প্রতিষ্ঠানের ঠিকানা আছে কিনা, হ্যাঁ প্রতিষ্ঠানের ঠিকানা আছে কিনা, কাকে টাকা দিতেছেন ভিডিও কলের মাধ্যমে দেখবেন, যে পণ্যটা আপনি কিনতেছেন সেটা তার দোকানে আছে কিনা ভিডিও কলের মাধ্যমে দেখবেন, তারপরে টাকা দিবেন, মার যাবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর Mariam enterprise থেকে আপনারা চোখ বন্ধ করে নিঃসন্দেহে বিশ্বস্ততার সাথে নিতে পারেন। এখানে আপনার এক কোটি টাকা পাঠাইলেও টাকায় মার যাবে না ইনশাল্লাহ।
এরকম কোনো রেকর্ড এখনো পর্যন্ত নাই।
আর কেউ যদি আপনার আপনার টাকা মাইরেও দেয় তাইলে আপনি হতাশ হবেন না বা বিচলিত হবেন না, সে আপনার কাছে চিরকাল ঠেকা থাকবে। দুনিয়াতে যদি না দেয় তাহলে আল্লাহ আপনার আখেরাতে তার কাছ থেকে নিয়ে দিবে। আখেরাতে তো আর টাকার হিসাব হবে না, নেকির বদলা হবে। তো আপনার গুনাহ তাকে দিয়ে দিবে, তার নেকি আপনাকে দিয়ে দেবে, টেনশন করবেন না।
জি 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 জি। তো এই সাইকেলটা থাকতেছে মাত্র
নয় হাজার পাঁচশো টাকা সাপোর্ট সহ, সাপোর্ট ছাড়া নয় হাজার।
আচ্ছা নয় হাজার। ভাই এবার কোন সাইকেলটা দেখবো?
এটা দেখাবো জেনেক্স ব্র্যান্ডের একটা সাইকেল ভাইয়া, জেনেক্স, হ্যাঁ কমান্ডো প্রো, খুবই কোয়ালিটিফুল সাইকেল।
জেনেক্স, সুন্দর কোয়ালিটি এবং সুন্দর।
এগুলো হলো ক্যারিয়ার মার্কার সারা মডেল, সাসপেনশন আছে, ডিস্ক ব্রেক আছে।
আচ্ছা, একেবারে easy suspension, express suspension model, এত সুন্দর গ্রাফিক্স, চমকে ওঠার মতো একটা গ্রাফিক্স। দামটা কত থাকবে ভাই?
দাম মাত্র রিজনেবল প্রাইস নয় হাজার টাকা মাত্র প্রাইস।
মাত্র নয় হাজার টাকা।
জি,
আচ্ছা, তো নয় হাজার টাকা কিন্তু এই জেনেক্স এর এই ব্র্যান্ডটা পেয়ে যাচ্ছে। তো দর্শক, আমাদের কাছে শুধু বিশ ইঞ্চি সাইকেলেরই অন্তত যে কালেকশন, এগুলো যদি সব দেখাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তা আমরা সবগুলো কিন্তু দেখাবো না, অল্প কিছু সাইকেল দেখাচ্ছি আজকে। তো এখনো কিন্তু কিছু চমক বাকি আছে, আর সাথেই থাকুন। তো এবার কোন সাইকেলটা দেখবেন ভাই?
এটা দেখাচ্ছি রেভেন ব্র্যান্ডের একটা সাইকেল, রেভেন, এটাও সাসপেনশন আছে, ডিস্ক ব্রেক আছে।
আচ্ছা,
জি, এটার দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা থাকবে।
জি, সবগুলোই কোয়ালিটি সাইকেল দেখাবো, আগেই বলেছি আপনি যদি সাইকেল কিনে প্রতারিত না হইতে চান তাহলে Mariam এন্টারপ্রাইজের বিকল্প নেই।
খুব ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনি যেটা দেখছেন ভিডিওতে ওইটাই পাবেন, একটা দেখে আরেকটা দেওয়ার কোনো সুযোগ নাই আমাদের।
আচ্ছা,
তো আপনি আপনার মাল পাঠানোর আগে আপনাকে আগে ভিডিও কলে দেখাবো, ভিডিও করে দিব, তারপর ডেলিভারি দিব। মাল যদি একই হয় তাহলে আপনি ওইখানে রিসিভ করবেন, নাহলে আপনি আগে যে এক হাজার টাকা পাঠাইবেন সেটাও ফেরত দেওয়া হবে, টেনশন করবেন না কোনো।
কোনো টেনশন নাই। আচ্ছা, ওকে।
ভাই এবার কোন সাইকেলটা দেখবো?
এবার দেখাচ্ছি ভাইয়া ভিক্টোরি।
ভিক্টরি।
জি, ভিক্টোরি।
আচ্ছা, ভিক্টরি খুবই সুন্দর একটা সাইকেল, খুবই চমৎকার। এটারও হচ্ছে সাসপেনশন এবং ডিস্ক ব্রেক থাকছে।
হ্যাঁ, সাসপেনশন ডিস্ক ব্রেক সহ। এটার দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। সবগুলোর সাথে সাপোর্ট লাগানো যাবে।
আচ্ছা
আপনার বাচ্চা যদি চালাইতে পারে তাহলে বলবেন ভাইয়া চালাইতে পারে, আমরা স্ট্যান্ড লাগাই দিই।
আচ্ছা, ওকে। ভাই এবার কোন সাইকেলটা দেখাবেন?
এটা Hercules brand.
Hercules.
জি, হারকিউলিস ব্র্যান্ড। এটা একটু প্যাড টায়ার, টায়ারটা একটু মোটা টায়ারের, এই কারণে রেটটা একটু বেশি হবে। এটাও সকেট জাম্পার ডিস্ক সহ হবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইস মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি, সাপোর্ট সহ।
আচ্ছা, খুবই কোয়ালিটি,
যদি সাপোর্ট সারা নেয় সাড়ে নয় হাজারে দিয়ে।
পাঁচশো টাকা কম হবে সাপোর্ট না নিলে।
জি,
তো এটা হচ্ছে খুবই সুন্দর মোটা কোয়ালিটি, মোটা টায়ার।
হারকিউলিস, Hercules brand.
আচ্ছা, তো দর্শক আস্তে আস্তে কিন্তু কোয়ালিটি সাইকেলের দিকে আমরা যাচ্ছি। এটা কোন কোম্পানির ভাই?
সবগুলোই কোয়ালিটি, যার বাজেট যত সে ততর মধ্যে নিবে।
ভালো কোয়ালিটির দিকে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, ভালো কোয়ালিটি দিদি। এইগুলো একটু মানে হাই কোয়ালিটি দামি, যারা দামি সাইকেল চান তারা এগুলো নিতে পারেন নিঃসন্দেহে।
হুম,
এগুলো চোখ বন্ধ করে নিতে পারেন। এগুলো কিন্তু বড়রাও চালাইতে পারবে, মিনিমাম আট বছরের বাচ্চা থেকে শুরু করে উপরের দিকে বাচ্চারা চালাইতে পারবে।
আচ্ছা,
এই ভিডিওতে যতগুলো দেখাচ্ছি সবগুলোই আপনার সাপোর্টিং চাকা লাগানো যাবে সব সাইকেলে।
ওকে,
হ্যাঁ, সবগুলোই গিয়ার ছাড়া সাইকেল, সাসপেনশন, এগুলো মোটা টায়ারের, মোটা স্ট্রোকের, হাই রিমের, সকেট জাম্পার আছে, ডিস্ক ব্রেক আছে, সব দিকে ভালো কোয়ালিটি এ টু জেড।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে কিসেলের,
কিসেল ব্র্যান্ডের। এটার মধ্যে আরো কালার আছে, যখন আপনারা নক দিবেন আমরা কালার গুলো দেখাবো।
কত দাম থাকবে এটার?
এটার দাম মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
এগারো হাজার টাকা সাপোর্টিং সহ, সাপোর্ট না নিলে সাড়ে দশ।
সাড়ে দশ হাজার।
জি,
ওকে, তো দর্শক যেটা বলতেছিলাম যে আস্তে আস্তে কিন্তু আমরা একটু হাই কোয়ালিটির দিকে যাচ্ছি। তো ভাই Hero brand.
এটা হলো হিরো ব্র্যান্ডের। Hero ব্র্যান্ডের এটা হলো মানে ডালাই রিম, স্প্রোকলেস।
আচ্ছা
এতক্ষণ যতগুলো দেখাইছি সব ছিল স্প্রোক চাকার মধ্যে, আর এটা হলো স্প্রোকলেস ঢালাই চাকা,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ঢালাই চাকা। আচ্ছা, টায়ারটাও বেশ বড় এবং
অ্যালুমিনিয়াম চাকা বলে কেউ কেউ স্প্রোকলেস বলে।
আচ্ছা, তো এটারও সাসপেনশন, ডিস্ক ব্রেক।
হ্যাঁ, সাসপেনশন ডিস্ক সব থাকবে, প্যাড টায়ার সব দিকে ভালো কোয়ালিটি। একটু বড় বাচ্চাদের জন্য একটু উঁচা কোয়ালিটি, তো বড় বাচ্চাদের সাত আট বছর থেকে উপরের দিকে।
এটার দাম কত থাকবে? আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটা মাত্র এগারো হাজার।
এগারো হাজার টাকা হইলে হবে, এই সাইকেলটা নেওয়া যাবে।
জি, এটা সাপোর্ট সহ নিলে সাড়ে এগারো হাজার, সাপোর্ট সহ নিলে এগারো হাজার পাঁচশো, সাপোর্ট ছাড়া এগারো হাজার।
আচ্ছা, সাড়ে এগারো, এগারো হাজার টাকা। ওকে ভাই এবার কোন সাইকেলটা দেখবো?
জি, শেষ পর্যন্ত দেখতে থাকেন, আরো দেখাবো ইনশাল্লাহ, যতগুলো সম্ভব দেখাই দিবে। এটা অ্যাভন ব্র্যান্ডের।
অ্যাবনের, খুব সুন্দর গ্রাফিক্স, চেয়ারম্যান, কালারটা এত সুন্দর কালার, এগুলো তো উঠবে না বডির সাথে।
হ্যাঁ, অ্যাভনের চেয়ারম্যান। হ্যাঁ, চেয়ারম্যান টোয়েন্টি সাইজ, কালার সুন্দর, মালও ভালো কোয়ালিটি। এটা মালও ভালো, এগুলো রাফিজের জন্য যথেষ্ট ভালো সাইকেল।
আচ্ছা, এগুলো বডি গ্যারান্টি তো দশ
বডি গ্যারান্টি সবগুলোতেই দশ বছর।
দশ বছর থাকবে।
জি,
আচ্ছা, তো এটা সাসপেনশনটা কি একটু দেখা দেবেন ভাই?
হ্যাঁ, সাসপেনশন একবারে ইজি কোয়ালিটি সাসপেনশন।
খুবই চমৎকার এবং ডিস্ক ব্রেক থাকতেছে। এটার দাম কত থাকবে?
এটার দাম মাত্র বারো হাজার টাকা সাপোর্ট সহ, সাপোর্ট ছাড়া সাড়ে এগারো।
পাঁচশো টাকা কম হবে সাপোর্ট ছাড়া। আচ্ছা, ওকে ভাই, এত সুন্দর গ্রাফিক্স, কি কোম্পানির এটা?
এটা হলো ভাই, এটা কিসেল ব্র্যান্ডের।
কি সেলের?
হ্যাঁ, কালারটাও খুবই সুন্দর।
আচ্ছা, কালার আরো আছে।
এগুলো ডার্ক ফ্রেম। হ্যাঁ, আরো কালার থাকে এগুলোতে, অন্যান্য কালার থাকে, আপনার নক দিবেন, আমি কালার দেখাই।
আচ্ছা ভাই, এটা হচ্ছে আগে তো একটা কিসেল দেখছিলাম, আর এই কিসেলের মধ্যে পার্থক্যটা কই?
ওটা ছিল স্প্রোকের, এটা হলো ডালাই।
ঢালাই।
হ্যাঁ, এটা হলো সাড়ে বারো হাজার, আগেরটা ছিল সাড়ে এগারো হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটাও মোটা টায়ার, মানে মোটা চাকা, কিসেলের এটা হচ্ছে কত দাম থাকতেছে? বারো হাজার,
বারো হাজার পাঁচশো সাপোর্ট সহ, সাপোর্ট ছাড়া বারো হাজার।
সাপোর্ট ছাড়া বারো হাজার। আচ্ছা, আর ভাই আমরা তো অনেকগুলো ছেলে সাইকেল দেখলাম, তো আমাদের কি একেবারে কিছু মেয়েদের জন্য কোনো?
মেয়ে বাচ্চাদের গুলো দেখাবো, সাথে থাকেন, সাথে থাকেন, দেখাই দেবো ইনশাআল্লাহ।
ওকে ওকে ভাই, এইবার এই যে সাইকেলটা,
এটাও কিসেল ব্র্যান্ডের, কিন্তু এটা হলো গিয়ারওয়ালা। কেউ যদি বলে ভাইয়া এখন নন গিয়ার দেখাইলেন, গিয়ারওয়ালা কিছু দেখান বাচ্চাদের, এটা হলো গিয়ারওয়ালা সাইকেল। কেউ যদি গিয়ারওয়ালা নিতে চান আপনার বাচ্চার জন্য, বাচ্চা আট নয় বছর থেকে উপরের দিকে যত বছর ইচ্ছা চালাইতে পারবে, তেরো চোদ্দ বছর হলেও চালাইতে পারবে, এবং ইভেন আমরাও চালাইতে পারবো এগুলো সিট হাই করে।
হুম হুম আচ্ছা, টোটাল
এটা হলো গিয়ার সিস্টেম। তো কেউ যদি বলে ভাইয়া গিয়ার সিস্টেম নিবো, এটা নিতে পারেন। এটা বারো হাজার পাঁচশো টাকা দাম। এটাতে সাপোর্ট লাগানো যায় না গিয়ারওয়ালা গুলোতে, সাপোর্ট লাগাইলেও সাপোর্ট কাজ করবে না।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, গিয়ার গুলোতে সাপোর্ট লাগানো যাবে না।
যদি কেউ বলে যে ভাইয়া সাপোর্ট লাগাইয়ে দেন, তাহলে তেরো হাজার হবে, কিন্তু সাপোর্ট গিয়ার কাজ করবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম
যখন সাপোর্ট খুলে ফেলবে আবার গিয়ার কাজ করবে।
ওকে হ্যাঁ, এটা কি কি সাইকেল এটাও?
এটা কিসেল ব্র্যান্ডের হলো গিয়ারওয়ালা হুন্ডা চাকা, হুন্ডা চাকার মধ্যে গিয়ারওয়ালা, হুন্ডা চাকার মধ্যে গিয়ার।
আচ্ছা
এর আগে দেখাইছি স্পোক চাকার মধ্যে গিয়ারওয়ালা।
আচ্ছা,
এটা হলো একবারে হাই কোয়ালিটি, ছোট বাচ্চাদের জন্য এর চাইতে হাই কোয়ালিটি এখন এটা হলো সবচাইতে বেস্ট।
সাইকেল নাই। আচ্ছা, তো এটা হচ্ছে
মানে এতক্ষণ বললাম না যে বেস্ট গুলো দেখাবো, এটা হলো সবচাইতে বেস্ট, মানে এটার চাইতে আর হাই নাই।
হুম মানে বিশ ইঞ্চি বা বাচ্চাদের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা এটার প্রাইসটা কত নেবেন?
এটার প্রাইসটা হলো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, সাপোর্ট ছাড়া, সাপোর্ট সহ চোদ্দ হাজার।
চার হাজার পাঁচশো টাকা। ভাই এটা সাপোর্ট সহ চোদ্দ হাজার। আচ্ছা, তো এটা কিন্তু খুবই কোয়ালিটি সাইকেল হবে। ভাইয়া অবশেষে লেডিস আসলো।
ভাইয়া চাইছিলাম এই ভিডিওতে সবই ছেলেদের সাইকেল দেখানোর জন্য, বাকি ছেলেদের সাইকেল মেয়েরাও কিন্তু চালাইতে পারবে। এতক্ষণ যতগুলো দিয়েছি এগুলো কিন্তু ছেলেদের জন্য যদিও স্পেশালিস্ট, কিন্তু মেয়েরাও চালাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনার ছেলের জন্য নিয়েছেন, এখন মেয়ে আছে বাসায়, তো কি করবে, সেও এটা চালাই যাবে। অথবা মেয়ের জন্য নিয়েছেন, ছেলে আছে বাসায়, কি করবে, চালাইতে তো পারবে, অসুবিধা নাই।
চলে চালাইতে পারবে।
কিন্তু এগুলা লেডিস মডেল বলে আর কি, মডেলটা মেয়েরা স্বাভাবিকভাবে এদিক দিয়ে পা দিয়ে উঠে, কারণ এই ফ্রেমটা একটু নিচে থাকে, আর ছেলেরা পেছন দিয়ে পা দিয়ে উঠে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা
তো ছেলেদের গুলো মেয়েরা চালাইতে পারবে, মেয়েদের গুলো ছেলেরা চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তো যেহেতু মেয়েদের কথা বলছেন, এই কারণে কিছু দেখাই দিচ্ছি আর।
জি জি,
তো এটা হলো মূলত আমি দেখাচ্ছি কোন বয়সের, সাত আট বছর থেকে উপরের দিকে বাচ্চাদের।
আচ্ছা।
যদি আপনার বাচ্চার বয়স আরো কম হয়ে থাকে তাহলে সেগুলো কিন্তু নিবেন। ছেলে বাচ্চারও আছে, মেয়ে বাচ্চারও আছে। মেয়ে বাচ্চাদের গুলো আরো কম, চার পাঁচ বছরের বাচ্চা বা দুই তিন বছরের বাচ্চা, সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। বা আপনার বড়দের সাইকেল প্রয়োজন হয়, বড়দের গিয়ারওয়ালা, নন গিয়ার, বা বাচ্চা তেরো চোদ্দ বছর এখন কি করবে, সেগুলো কিন্তু আমাদেরকে এই মতো বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, আমরা ভিডিও ছবি সবকিছু পাঠাই দিই।
আচ্ছা।
তো এটার দাম হলো আট হাজার টাকা আপনার সাপোর্ট সহ, সাপোর্ট ছাড়া সাড়ে সাত হাজার, সাপোর্ট ছাড়া সাড়ে সাত হাজার, সাপোর্ট সহ আট হাজার।
আচ্ছা, সাপোর্ট সহ, আচ্ছা আচ্ছা, সাড়ে সাত, আট হাজার। আচ্ছা আচ্ছা, তো এটা
এগুলো কিন্তু রাফিজের জন্য যথেষ্ট ভালো সাইকেল, কিন্তু বিশ বছর লাস্টিং করবে।
বিশ বছর লাস্টিং করবে, দশ বছরের তো গ্যারান্টি থাকে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ বাচ্চা চালাইতে পারবে মিনিমাম, নষ্ট হবে।
আচ্ছা, এরপরে
আর একটা।
এরপরে যেটা দেখাচ্ছি এটা ফিলিপস ব্র্যান্ডের।
এরপরে আমাদেরকে ফিলিপস ব্র্যান্ড সবচেয়ে
এটার আউটলুকিংটা খুবই সুন্দর এবং সাইকেলের কোয়ালিটি ভালো।
খুবই চমৎকার হবে
মেয়ে বাচ্চাদের জন্য এর থেকে ভালো নাই, এটাই হলো বেস্ট।
এই এই ব্র্যান্ড, এটাই বেস্ট।
মেয়ে বাচ্চাদের যতগুলো এটা হলো বেস্ট। এটা বিশ সাইজের, এটার মধ্যে আমরা সাপোর্ট হুইল, প্যাডেল, বেল এগুলো সব লাগাই কমপ্লিট করে দিব, নিয়েই বাচ্চা চালাইতে পারবে, কোনো মিটারের কাছে নেওয়া লাগবে না। আমরা যতগুলো সাইকেল আপনাকে ডেলিভারি দিব সব কিন্তু সব কমপ্লিট করে দিব, নিয়েই চালাইতে পারবেন। যে এটা ষোলো সাইজটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা বিশ সাইজ, তো এটার বারো সাইজটাও আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বারো ইঞ্চি দুই তিন বছর চার বছর বাচ্চার জন্য, ষোলো ইঞ্চি পাঁচ ছয় বছর বাচ্চা, সাত আট বছর হলে এই সাইজ নিতে, ঠিক আছে।
বারোটা। আচ্ছা, তো এটার দাম কত পড়বে?
তো এটার দাম হলো নয় হাজার টাকা মাত্র।
নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার টাকা সাপোর্ট হুইল সহ, সব সহ।
নয় হাজার টাকা সহ। আচ্ছা, সাপোর্টিং। আচ্ছা, ওকে। ভাই এটা কোন ব্র্যান্ডের?
এটা ভাইয়া ফিলিপস ব্র্যান্ডেরই, এটা আরেকটা মডেল আর কি, এটা লিভেন্ট কোম্পানি আনছে।
আচ্ছা,
এটা হলো দাম পাঁচশো কম আছে, ওইটা ওইটা ছিল নয় হাজার টাকা দাম, এটা কত সাড়ে আট হাজার, সাপোর্ট সহ সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার টাকা। আচ্ছা, তো এটা পড়বে সাড়ে আট হাজার টাকা। ভাই এটা কোন কোন ব্র্যান্ডের?
এটা ফনিক্স, হ্যাঁ
ফনিক্সের। খুবই সুন্দর গ্রাফিক্স, গ্রাফিক্সটা হচ্ছে pink, light light pink.
Light pink. তো অন্যান্য কালার হয়, হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, যদি অন্য কালার থাকে দিয়ে দিবেন।
আচ্ছা, তো এটা হচ্ছে থাকতেছে কত টাকা প্রাইস?
আট হাজার পাঁচশো, সাপোর্ট সহ আট হাজার পাঁচশো টাকা, আট হাজার।
এটা আট হাজার পাঁচশো। আর সাপোর্ট বাদ দিলে আট হাজার টাকা। আচ্ছা, প্রত্যেকটা সাইকেলের দর্শক এটা মাথায় রাখবেন যে সাপোর্ট যদি আপনি না নেন পাঁচশো টাকা কম হয়। তো ভাই ভিডিওর সর্বশেষ যে সাইকেলটা, এটাও কি কোম্পানির সাইকেল?
ভাইয়া দেখাইলে আরো অনেক দেখানো যাবে, দেখাইলে দেখাইলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন, দেখবেন না, এই কারণে আজকের ভিডিও এটা দেখাইয়ে শেষ করে দিব, ঠিক আছে।
জি জি জি।
এটা হলো ব্যালোস ব্র্যান্ডের সাইকেল, অ্যালুমিনিয়াম বডি।
আচ্ছা, এটা অ্যালুমিনিয়াম বডি।
হ্যাঁ অ্যালুমিনিয়াম, এটা ফ্রেমটা হলো অ্যালয় ফ্রেম। যদি কেউ অ্যালয় ফ্রেমের মধ্যে চান এটা নিতে পারেন। এটা ব্যালোস কোম্পানির সাইকেল, এই কোম্পানির সাইকেল বিদেশে রপ্তানি হয় আমাদের দেশ থেকে, এটা আমাদের দেশি সাইকেল।
আচ্ছা আচ্ছা।
কোয়ালিটি ভালো, রাফিজের জন্য যথেষ্ট ভালো সাইকেল, নষ্ট নষ্ট হবে না।
হুম হুম।
বিশ বছরের ফ্রেমের গ্যারান্টি দেওয়া যায়, কিন্তু আমরা দশ বছর যেহেতু দিব দশ বছর দিয়ে দিব, আপনার বিশ বছরের ফ্রেম নষ্ট হবে না।
সাসপেনশন, ডিস্ক ব্রেক সব।
সাসপেনশন, ডিস্ক ব্রেক সব সহ, এটা সাপোর্টিং হুইল সহ দাম পাবে সাড়ে নয় হাজার, আর সাপোর্ট সহ দাম হবে নয়,
আচ্ছা, সাপোর্ট বাদ দিয়ে দাম হবে নয় হাজার টাকা,
জি সাপোর্ট বাদে নয় হাজার, সাপোর্ট সহ সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার। আচ্ছা, তো ভাই যে সাইকেলগুলো দেখালাম প্রত্যেকটা সাইকেলই তো ব্র্যান্ডের সাইকেল।
জি
সাইকেলগুলো অনলাইনে কিভাবে নেওয়া যাবে আরেকবার একটু বলে দেন।
অনলাইনে নেওয়ার জন্য আগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে বলে দিয়েছি।
হুম হুম।
যদি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে না চান আমাদের ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন, আপনি অন্যখানে ট্রাই করতে পারেন, কিন্তু আমাদের থেকে নিতে হলে আগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
চলে যাবে। আচ্ছা
আর Mariam enterprise থেকে আপনি সাইকেল কিনে কখনো প্রতারিত হবেন না। যদি সাইকেল কিনে প্রতারিত হইতে না চান বা টাকা মার দেওয়ার কোনো সম্ভাবনা না চান, তাইলে Mariam এন্টারপ্রাইজে আপনি চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন।
আচ্ছা, তো আজকে যে সাইকেলগুলো দেখালাম প্রত্যেকটা সাইকেলে দশ বছরের বডি গ্যারান্টি, ফ্রি সার্ভিস থাকতেছে।
এক বছর ফ্রি সার্ভিস সবকিছু থাকবে। আর না, কোনো দাম দামাদামি করা যাবে না, যে দাম বলে দিচ্ছি একবারে লোয়েস্ট প্রাইস, আপনার দশ জায়গায় দাম দেখবেন তারপরে নিবেন, কোনো অসুবিধা।
আর দামটা নিয়ে বেশি কথা বলা যাবে না। আচ্ছা, তো আজকে ভিডিও আর খুব বেশি বড় করতেছি না ভাই, ভিডিওটা এখানে শেষ করবো। দেখা হবে
যদি বড়দের সাইকেল প্রয়োজন থাকে আপনার, আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নয় নক দিবেন, বা যে কোনো ধরনের সাইকেল দরকার সেগুলো নক দিবেন, তাহলে।
অবশ্যই ইনশাআল্লাহ। আমাদের কাছে সব ধরনেরই সাইকেল আছে, যারা আমাদের চ্যানেলটা নিয়মিত ফলো করতেছেন তারা অবশ্যই জানেন। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করতেছি না, এখানে শেষ করবো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।